বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো সন্ধ্যাকালীন একটি ব্লগ শুরু করছি। এই মুহূর্তে বাড়িতে কেউ নাই, আমি একা আছি। আপনাদের বৌদি গিয়েছে একটা কীর্তন অনুষ্ঠানে মন্দিরে, ছেলে গিয়েছে কলেজে পরীক্ষা দিতে, আর মেয়ে গিয়েছে আমাদের পাড়ায় বাচ্চাদের সাথে খেলতে। তো বন্ধুরা, আমি একা বাড়িতে। তো চলুন আমরা একটু ছাদে যাই। তো ঘর একদম ফাঁকা রয়েছে। আমি এতক্ষণ আমার এই ঘরেই ছিলাম, কিন্তু সময় কাটছে না। তো আমরা একটু ছাদে যাই। এই দিকটা আমাদের একটু খোলা রয়েছে, এই কারণে পলিথিন দিয়ে ঢেকে দিয়েছি, কারণ এই দিকটা এখনো কাজ করা হয় নাই। খুব তাড়াতাড়ি কাজ শুরু হবে। তো তো সে হালকা হালকা মেঘ আছে। ভারতে অলরেডি প্রচুর বৃষ্টি হচ্ছে, দক্ষিণবঙ্গে বিশেষ করে সমুদ্র উপকূল এলাকা। তো সন্ধ্যা এবং আমার এই জায়গাটা বসতে খুব ভালো লাগে, বিশেষ করে। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুল ফুটেছে আমাদের ছাদে। এই গাছ, এই ফুলের গাছ, অনেক ফুলের গাছ আছে। অন্য ছাদে যাই। কত লেবু হয়েছে এবার। দেখুন বন্ধুরা, আমি বলেছিলাম এটা আমাদের বছর ব্যাপী, অর্থাৎ সারা বছর লেবু দেয় এই গাছটা। অনেক লেবু হয়েছে।
পেঁপে হলো না, এই গাছটা অনেক বড় হয়েছে কিন্তু পেঁপে হচ্ছে না। এই যে আবার ছোট ছোট চারা হয়েছে। তো বন্ধুরা, যেহেতু রাত থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আমি একটু আগে আবহাওয়ার আবহাওয়া পূর্বাভাসটা জানলাম, তো সেহেতু সাবধানে সবাই থাকবেন, রাতব্যাপী বৃষ্টি হবে। আমাদের গাছের আম, এই কারা রে, কি করো তোমরা?
আমরা আমরা একটা আমের পাতা নিছি একটা।
ওখানে কে কে আছে?
আমি আছি।
তুমি আজকে সারাদিন বাইরে কাটাইলে, রাত্রে দেখবো পড়ার সময় কি হয়।
কাকুর সাথে
হ্যাঁ, সারাদিন বাইরে বাইরে কাটলো আজকে।
ওই যে পর্তুজ যাচ্ছে, পর্তুজ।
কত আম হয় এই গাছে, এবার অল্প। এই দাঁড়াও, আসছি। ছাদে মা নেই, বাইরে গেছে, ছেলে এসছে তো, ওর পরীক্ষা শেষ, চলে এসছে, তো ডাকছে বাইরে, গেটটা খুলে দিই। আস্তে আস্তে অন্ধকার হয়ে এসছে, সন্ধ্যাও আসছে, মেঘও আসছে। তো বন্ধুরা, ছেলে চলে এসছে, ওর দরজাটা খুলে দিয়ে এলাম। তো আবার ছাদে এলাম, লুঙ্গি এবং প্যান্টগুলো ভিতরে রেখে আসি। কিছু কাপড় চোপড় ছাদে ছিল, সেগুলো ভিতরে নিয়ে এলাম। বন্ধুরা, এবার কিন্তু ছোট ছোট অনেক পেয়ারা হয়েছে, আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখুন, অসংখ্য ছোট ছোট পেয়ারা।
এই যে আমাদের এই পেয়ারা গাছটাও বারো মাসি, বারো মাসি, অর্থাৎ এটা সারা বছর ধরেই পেয়ারা দেয়। এই যে এর আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে ফুল হয়েছে, এবার কিন্তু এই যে এখনো দেখুন ফুল হয়েছে, এই যে ফুল, এই যে অনেক পেয়ারা হয়েছে। এবার এবার গাছ ভেঙে পেয়ারা হবে। এই যে এই যে একদম প্রত্যেকটা ডালে পেয়ারা হয়েছে, অসংখ্য। এই যে বন্ধুরা দেখুন প্রচুর পেয়ারা। এটা আমাদের সিঁড়িঘর, সিঁড়িঘরটা এখনো কমপ্লিট হয়নি। মেঘ কিন্তু অলরেডি ঢুকছে বাংলাদেশে। এই যে প্রচুর মেঘ। এদিকে পাঁচ মিনিট আগে দেখিয়েছি অনেকটাই পরিষ্কার ছিল, এখন কিন্তু অনেকটাই মেঘ।
আমরা কি আল্লাহ ভিডিও করছে।
তো বন্ধুরা, আজ শনিবার, ছুটির দিন। আমাদের যে বাংলাদেশের দুই দিন সাপ্তাহিক ছুটি, শুক্র শনি, সেটা আমাদের প্রাইমারির ক্ষেত্রে এখনও বহাল আছে, কিন্তু হাই স্কুল অলরেডি শনিবারে খুলে গিয়েছে, অর্থাৎ শুক্রবারে হাই স্কুলে শুক্রবারে ছুটি, শনিবার খোলা। আর আমাদের প্রাথমিক এখনও শনিবার বন্ধ আছে, সেরকম কোনো পরিপত্র বা প্রজ্ঞাপন আসেনি, জানি না কি হবে। যা হোক, আমাদের কোমলমতি শিক্ষার্থীদের ঘাটতি পুষিয়ে নেওয়ার জন্য সরকার মহোদয় যে সিদ্ধান্ত নেবেন আমরা সেটা অবশ্যই মেনে চলব। তো বৃষ্টির ফোঁট মনে হচ্ছে গায়ে পড়ছে দুই একটা, খুব হালকা। আর কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি পড়া শুরু হয়। এখানেও অনেকটা ফুল ফুটেছে।
আমাদের ছাদে কিন্তু অসংখ্য তুলসী গাছ আছে। এই যে বন্ধুরা দেখুন, এখানে সন্ধ্যা প্রদীপ দেয়া হয় তুলসী গাছে। গত পর্বের একটি ভিডিওতে আপনারা দেখেছেন। এই যে এখানে একটা তুলসী গাছ, এছাড়া অন্য ছাদেও রয়েছে, চলুন দেখাই। এই যে এখানে দেখুন, এই যে এই গাছের গোড়ায় এখানেও তুলসী গাছ, এটা তুলসী গাছ। তারপরে এপাশে তুলসী গাছ। এই যে এখানে এক দুই তিন চার, চারটা তুলসী গাছ আছে এখানে, চারটা বাদে বেশি আছে। এই যে এপাশে আছে এই যে তুলসী গাছ। দেখুন বন্ধুরা, এখানে একদম হাতের পাশে আম। এখানে অনেকটা লেবু এসছে আমাদের গাছে, লেবু, সুগন্ধি লেবু। আর এ পাশের একটা বাদাম হয়েছিল, সেটা কত বড় হয়েছে, এই যে বড় সুগন্ধি লেবু কয়েকটা হয়েছে। এই যে, এই যে লিচু গাছে লিচু হয়নি এবার। আপনারা কখনো শুনেছেন যে টবে বেল গাছ হয়? এই যে বন্ধুরা দেখুন, আমরা বেল গাছ লাগিয়েছি, খুব সুন্দর একটা বেল গাছ হয়েছে। এই যে এর গোড়ায় আবার একটা সুপারি গাছ হয়েছে মনে হচ্ছে। এখানেও তুলসী গাছ আছে। এই যে আমাদের ড্রাগন গাছে ড্রাগন হচ্ছে না, কেন হচ্ছে না জানি না। উপরে আরো এখানে আখ, হ্যাঁ কি, হ্যাঁ খাইয়ে ফেলে, হ্যাঁ সব। আবার জবা ফুলের গাছও কিন্তু অনেক আছে। এই যে দেখুন বন্ধুরা, এখানে একটা জবা ফুল গাছ, এখানে একটা জবা ফুল গাছ এবং এখানে একটা জবা ফুল গাছ। এই যে এই গাছে প্রচুর জবা ফুল ফোটে।
এটা ডালিম গাছ, এই যে ডালিম, কিন্তু ডালিম হয় না। এখানে দেখুন কুমড়া গাছ হয়েছে অনেক, কিন্তু কুমড়া কোনোদিন হয় না, এ কিছুটা বড় হয়ে গাছগুলা মারা যায়। এখানে চাল কুমড়া গাছ হয়েছে। এই যে আপনারা ধুতরা ফুলের গাছ দেখেছেন? দেখুন এই যে ধুতরা হয়েছে, দেখুন এই যে ধুতরা, এই যে ধুতরা, ধুতরা ফুল নাকি শিব ঠাকুরের অনেক পছন্দ। তো আমাদের ছাদে অলরেডি ধুতরা ফুল এবং ধুতরা গাছ এটা হয়েছে, দেখুন। আর আখের গাছ, এই যে আখের গাছের এই অবস্থা। আখের গাছ কিন্তু গোড়ায় দেখুন এখানে অনেক ছোট ছোট গিট হয়েছে, কিন্তু আখ কিন্তু বড় হচ্ছে না, লম্বা হচ্ছে না, এই একই অবস্থায় রয়ে গেছে। এটা কেন হয় বন্ধুরা, আপনারা যদি জানেন অবশ্যই জানাবেন। গাছটা আমি বড় করতে পারলাম না, কি জানি মাটিতে কোনো দোষ আছে কিনা। আমি সার দিয়েছি, ঢ্যাপ সার, পটাশ এগুলো দিয়েছি, কিন্তু এগুলো বড় হয় না। আর একটা গাছ আমাদের ছাদে কিন্তু আছে, দেখুন বন্ধুরা, এটা ওল গাছ, এই যে ওল, এই যে ওল গাছ। এই ওল আমরা পাই না ঠিক, কিন্তু ওলের এই ডাঁটা কিন্তু খাওয়া হয়, ওলের ডাঁটা এটা চচ্চড়ি করলে খুব ভালো লাগে। এই যে দেখুন অনেকগুলা ওল গাছ এখানে রয়েছে। এই যে ওপাশেও একটা গাছ আছে, এই যে লেবু গাছের গোড়ায়, এই যে লেবু গাছের গোড়ায় একটা ওল গাছ আছে। এই যে এপাশে একটা তুলসী গাছ আছে, এই যে এখানে তুলসী গাছের অভাব নাই আমাদের ছাদে। এই যে একটা নতুন নতুন তুলসী গাছ। যাই হোক বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটি এখানেই শেষ করছি।